মিডিয়াম মিডিয়াম একটা ইয়েতে রাখো তাহলে।
আমার
1300, আমি 1250 বললাম।
এই ফোনটা গেছে, থেকে থেকে মাঝে মাঝে হ্যাং হচ্ছে, থেকে থেকে মাঝে মাঝে অনেক রকম সমস্যা হচ্ছে।
কি সবাই হাই হাই করতে হবে নাকি?
হাই হ্যালো হাই হ্যালো, এই যে দোকানের অনার, এটা ইনি হলেন দোকানের অনার।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন আর কোনো বাকি রাখছি না, সামনের মাসে আমি ফ্রি থাকতে চাচ্ছি।
এখন টাকা পয়সা লেনদেন, এই সামনে পুজো, বাকি রাখলে কিন্তু সুদ দিতে হবে।
না না, আমার কোনো বাকি নাই, আমি পুরো পেমেন্ট করে দিচ্ছি সব জায়গায়। আমার ভাইয়ের বাকি আছে, আমার টাকায় আমি।
হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। থাম্বনেল আর টাইটেল দেখে এতক্ষণে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি সম্পর্কিত হতে চলেছে, এবং ভিডিও শুরুতেই শুরুটা দেখেই বুঝেছো যে আজকের ভিডিওটা কোথা থেকে শুরু করলাম। হ্যাঁ, মেয়েদের সবচেয়ে বেশি পছন্দের জিনিস শাড়ি গয়না। তো সেই শাড়ি গয়নার মধ্যেই আজকে চলে এসেছি আবার একটা শাড়ির দোকানে। না না, এই দোকানে আজকে আমি নতুন না, আগেও প্রায় দুদিন এই দোকানে এসেছি, আর দুটোর মতো তোমরা ব্লগ আগেকার পেয়ে যাবে। তো আমি তোমাদের এর আগে থাম্বনেল টাইটেল দিয়েছিলাম মৌয়ের দোকান। তো তোমরা অনেকেই জানতে চেয়েছো মৌয়ের দোকানটা কোথায়, ঠিকানাটা কিভাবে পাবো, যাবই বা কীভাবে। তো আজকের ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। আমি একেবারে তোমাদের নাম, ঠিকানা, কিভাবে দোকানে আসবে সমস্ত ডিটেলস তোমাদের দিয়ে দেব। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভীষণ ভালো লাগবে। এখন আমরা কিছু নতুন কালেকশান দেখব মৌয়ের দোকানে। না না, আমি কিন্তু দোকানের মালিক না, মৌ দোকানের মালিক। আর আমরা যেহেতু একই বাড়িতে থাকি, তাই একটা খুব ভালো বন্ধুত্ব সম্পর্ক তৈরি হয়ে গেছে। তো চলো সেখান থেকেই তোমাদের সঙ্গে একটুখানি শাড়ির দোকানটা এবং শাড়িগুলো শেয়ার করি, চলো দেখতে থাকো। আমাদের গঙ্গারামপুরে খারাপ হয়, এই বলো, গঙ্গারামপুরে খারাপ হয়? গঙ্গারামপুরে কালী পুজো বিভৎস হয়।
ভালো হয়, রায়গঞ্জেও ভালো হয়।
রায়গঞ্জের থেকে কালী পুজোটা গঙ্গারামপুরে ভালো হয় বেশি।
ইয়ে দেখো, ছবি টবি তুলবা, আমাকে পার্সেল করবা, ব্যাস।
এখন সবাই শাড়ির দোকানে আছি, নতুন নতুন অনেক কালেকশন এসছে, আপনারা যদি চান তো অবশ্যই এসে একবার অন্তত দেখতে পারেন। হ্যাঁ, ঠিকানাটা তুমি আজকে আমাকে ইয়ে তো দিও তো, ঠিকানাটা বেশ সুন্দর করে আমাকে হোয়াটসঅ্যাপে দিও তো, ঠিক আছে? আমি তাহলে ঠিকানাটা ওই ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো,
ও দিদি, একটা ভিডিও করো তো তুমি।
আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো ঠিকানাটা।
ব্যাকআপ হচ্ছে, ব্যাকআপ ব্যাকআপ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুন্দর সুন্দর কালেকশান আছে, নতুন নতুন অনেক রকম, যেগুলো দেখে গেছিলাম সব সেল হয়ে গেছে, এখন আপাতত সবই নতুন আছে।
পাসওয়ার্ড দেওয়া আছে? না, একটা ছোট্ট ক্যামেরা।
আমরা দোকানে থাকাকালীন মৌয়ের কিছু নতুন কালেকশানের মাল এসেছিলো এই যে এই বান্ডিলটাতে। তো মৌ বললো যে ঠিক আছে, তোমরা যখন এসছো তখন দেখে যাও, মালামালগুলো আমি খুলি, তোমরা একটু দেখে যাও, নতুন নতুন এখানে কালেকশান কিছু আছে, তো আবার কবে আসবে না আসবে তো দেখে যাও। তো আমরা বললাম ঠিক আছে, তাহলে ভালোই হলো, নতুন কালেকশানগুলোও দেখতে পাবো। পুরনো কালেকশান তো সবই দেখলাম এখন বসে বসে, সেগুলো অবশ্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। অনেকক্ষণ হলো এসছি আমরা দোকানে।
বাট তখন ভিডিও করতে ভুলে গেছিলাম। কিছুক্ষণ পর মনে করেছে ভিডিও করার কথা, তারপরে পরে ভিডিওটা করতে শুরু করেছি। জানো এখানে বিভিন্ন রকম ব্যাগও আছে, ভীষণ সুন্দর ব্যাগের কালেকশানগুলো, অনেকগুলো অবশ্য বিক্রি হয়ে গেছে। এখানে প্রায় আরও অনেক ছিল ব্যাগ, তো যতগুলো ব্যাগ ছিল প্রায় তার 3 ভাগের 1 ভাগ এখন আছে। তারপরে কিছু ফাইল ছিল, কভার ফাইল, সেগুলোও বিক্রি হয়ে গেছে। তারপরে কিছু হ্যান্ড ব্যাগ, তারপরে অনেক রকম মেয়েদের কুর্তি থেকে চুড়িদার, কুর্তি, মানে ওড়না, কি বলবো আর, মেয়েদের যা যা জিনিস লাগে ভীষণ ভালো ভালো কালেকশান এখানে সব রকমই পাওয়া যাচ্ছে। তো তোমরা যদি চাও তাহলে আসতে পারো কিন্তু এই ঠিকানা ধরে মৌয়ের দোকানে, বেশ ভালো, আশা করি ভালোই লাগবে জিনিসগুলো। তো চলো এবার নতুন কালেকশানগুলো বক বক না করে একটু দেখে নেই, হ্যাঁ সাথে সাথে।
আমি তো বাড়ি গেলে শুধু আমাকে রোজ বেরোতে হবে। কালেকশন কেমন দিয়েছে দেখতে হবে, নিজে না দেখে না নিয়ে আসলে না একটা সমস্যা হয়ে যায়।
হুম হুম হুম
আমি যেতে পারছি না না এবার। বাবা প্যাকিং তো সেই লেভেলের করেছে।
প্যাকেট খুলতেই 1 ঘন্টা, তাই না বলো?
কত সময় গো। আরো কিছু অর্ডার করবো, এইগুলো বেশ করলে পারছি না, অনলাইনে নিয়ে আসছি তো, মানে ওদের কাছ থেকে বলে সেজন্য পারচেস করা কটা মাল গেল এখানটা?
হুম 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 1 2 3 4 5 6 7 8টা মনে হয়, না 10টা হলো,
এই 8টা, তারপরে 9টা, 10টা, আরো কিছু আসবে পরে।
9টা 10টা।
হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, সব বন্ধ করো, বন্ধ করো।
হুম
দিদিকে অনেকক্ষণ খাটালাম। কালেকশন কালেকশন কালেকশন, আমি নিজেই দেখছি কি কি এসছে।
হুম হুম
এই কয়েক রকমের শাড়ি আছে এখানে।
হ্যাঁ
বলছি কয়েক রকমের শাড়ি আছে, এক রকমের না।
হ্যাঁ, কয়েক না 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 না
একই রকম নিলে তো স্টকে একই রকম নিয়ে কি হবে, আলাদা আলাদা রকম রাখাই ঠিক আছে, তাই না?
এই না ঠিকই আছে, তুমিও ঠিক করো, ভ্যারাইটিস।
হ্যাঁ খোলো না খোলো।
খুলে
এইটা মনে হয় গাদোয়াল সিল্কের উপরে না কি গো,
আমি নিজেই দেখছি বুঝলে, তোমাদের মতন ফার্স্ট টাইম।
না কি গো এটা?
এটা হচ্ছে পঞ্চমপল্লীর মধ্যে রয়েছে। হ্যাঁ,
আচ্ছা
ব্লাউজ পিস করবো নাকি ওটা?
এটা শর্ট ভিডিও। এটা পুরো এক কালার না?
হ্যাঁ
এই শাড়িগুলো না নাচের পক্ষে খুব ভালো।
হ্যাঁ,
তোমরা হয়তো ভাবতে পারো কি ব্যাপার, সমস্ত কালেকশানগুলো আমাদের শুধু উপর থেকেই দেখালো, বাট সবগুলো খুলে খুলে দেখালো না কেন? আচ্ছা, সবগুলো যদি তোমাদের আমি খুলেই দেখিয়ে ভিডিও করে দিই তাহলে তোমরা তো দোকানে আসবে না, দেখা হয়েই গেল, তাই না? তাই তোমাদের ওপর থেকে দেখালাম। সবগুলো যদি দেখতে হয় বা আরও অনেক রকম কালেকশান আছে যদি দেখতে হয় তাহলে তো দোকানে আসতে হবে। সামনাসামনি দেখার একটা কিন্তু আলাদাই কি বলবো, আলাদাই মাহাত্ম্য, তাই না? তো যাই হোক, চলো সামনাসামনি এসে দেখে যেতে পারো তোমরা। তো এইবারে আমিও উঠে গেছি দোকানের মাঝখানে পুরো। আসলে কি বলো তো, এই দোকানে আসলে ততটাই স্বাধীনতা পাই যতটা স্বাধীনতা নিজের লোকদেরকে দেয়। তাই মৌয়ের এই দোকানে আসতে ভীষণ ভালো লাগে, কারণ মনে হয় না যে এই দোকানটা অন্য কারোর, মনে হয় যেন আমাদের নিজেরই দোকান, এইরকম একটা। তো চলো এবার নতুন নতুন আরও কিছু কালেকশান আছে, টুকরো টুকরো করে তোমাদেরকে একটুখানি দেখাই, ঠিক আছে?
হ্যাঁ, আমিও দেখে রেখেছি, রাখা হবে। আবার দেখে বোঝা যায় অনেক শাড়ি। হ্যাঁ হ্যাঁ, না।
কালারটা অন্য হলে আরো বেশি ভালো লাগতো।
ই বাবা, কি চওড়া!
এই শাড়িটার কালারটা দেখো ভীষণ ভালো, তাই না বলো? আমার তো ভীষণ ভালো লাগছে শাড়িটার কালারটা। এই শাড়িটার নাম আমি জানি না, তবে হতে পারে সিল্কের মধ্যেই কিছু একটা ভ্যারাইটি। তবে শাড়িটা হাতে নিয়ে দেখলাম ভীষণ ভালো, কালারটা যেমন সুন্দর তেমনি শাড়িটা দেখতেও ভীষণ সুন্দর আর ভীষণ সফট। তো চলো শাড়িটা দেখতে দেখতে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ও হ্যাঁ, ভিডিওটা শেষ করার আগে অবশ্যই তোমাদের ঠিকানাটা দিয়ে যেতে চাই। শাড়ির দোকানের ঠিকানাটা দেখে নাও তোমরা, আর চলে এসো ঝটপট এখানে। আর চলো আজকের মতো তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি কোথাও ভালো লাগে তাহলে যাবার আগে অবশ্যই একটা ভিডিওটাতে লাইক করো, ঠিক আছে? চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট দিন একটা নতুন কোনো ব্লগে তোমাদের সঙ্গে আবার।